আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর make-up combo সেট। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও খুব সুন্দর সুন্দর কাঠের আয়না সেট। খুবই দারুণ এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। যারা সাজতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশন। আর ভাইয়ারা চাইলে কিন্তু আপুদেরকে এগুলো গিফট করতে পারেন। সব আপুরাই এগুলো পেলে খুশি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন কার না ভালো লাগে বলেন? খুবই দারুণ এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো সত্যি অসাধারণ। এক কম্বোতে পেয়ে যাচ্ছেন মেকআপের ফুল সেট। যারা মেকআপ করতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আর এমন কোনো মেয়ে নেই যে মেকআপ করতে পছন্দ করেন না। আর এখানে কিছু স্টুডেন্ট প্যাকেজও আছে যেগুলো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই যে আয়নাগুলো দেখতে পাচ্ছেন কাঠের তৈরি, তো এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো বিভিন্ন সাইজের আছে, তো যার যেই সাইজটা লাগে সেই সাইজের দেয়া যাবে। খুবই সুন্দর। আর লিপস্টিক সেট দেখেন কি অসাধারণ, প্রত্যেকটা জিনিসই জাস্ট ওয়াও। দেখেন পুরো make-up combo সেটে কি না থাকছে। আর আপনি যদি আর একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাও দেওয়া যাবে। যদি আপনি বেশি বাজেটের মধ্যে নিতে চান, ফুল কম্বোটা নিতে চান তাও দেওয়া যাবে। এখানে দামি কম দামি বিভিন্ন রেঞ্জের কম্বো করা আছে, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগে, যেটাই ভালো লাগে যদি আপনি অর্ডার করতে চান তাহলে এখনই আপনার যেটা পছন্দ ওটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything বলে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।